বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ফেসবুকের সকল বন্ধু, সকল শিক্ষার্থী, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আমি আজকে একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান দেব। এটি হচ্ছে চাকরি প্রার্থীদের জন্য, অর্থাৎ তোমরা যারা চাকরি খুঁজতেছো, তো এই নিয়মের অঙ্ক কিন্তু, অর্থাৎ ঐকিক নিয়মের অঙ্ক, ঐকিক নিয়মের অঙ্ক কিন্তু অনেক অনেকবার বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছে, অনেকবার। যেমন তুমি শিক্ষক নিবন্ধন বলো, ব্যাংক বলো, বিসিএস বলো, প্রাইমারি বলো, বিভিন্ন প্রকার অধিদপ্তর অনেকবার এসেছে। তো ঐকিক নিয়মের অঙ্ক যদি আসে, তোমরা জাস্ট চোখ বন্ধ করে দশ সেকেন্ডে সমাধান করতে পারবা। তাহলে আমার ভিডিও যদি তোমরা ভালো করে দেখো, তাহলে এই নিয়মের অঙ্ক যদি তোমাদের কোনো চাকরি পরীক্ষা আসে, তাহলে জাস্ট চোখ বন্ধ করে দশ সেকেন্ডে সমাধান করবা, ঠিক আছে? তো ভিডিওটি দেখো ভালো করে। বলছে কি দেখো, ষাট জন লোক কোনো কাজ আঠারো দিনে করতে পারে। তাহলে কতজন লোক? ষাট জন লোক কোনো কাজ আঠারো দিনে করতে পারে। উক্ত কাজ ছত্রিশ জন লোক কত দিনে করতে পারবে? আচ্ছা, তোমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, ষাট জন লোক যদি একটা কাজ আঠারো দিনে করতে পারে, তাহলে ছত্রিশ জন লোক, তার মানে কি ছত্রিশ জন লোক মানে কি কম লোক, তার মানে কম লোক হলে তাহলে দিনের সংখ্যাটা কি হবে? বেশি হবে। এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে যে আমাদের এখানে লোক সংখ্যা কত বা দিন কত, তারপরে কিন্তু তোমাকে অঙ্কটা সমাধান করতে হবে। তাহলে তোমরা খুব সহজেই ক্যালকুলেট করতে পারবা। তাহলে দেখো আমাদের এখানে বলছে ষাট জন লোক একটা কাজ আঠারো দিনে করতে পারে, তাহলে ছত্রিশ জন কি লোক ওই কাজ আঠারো দিনে করতে পারবে? পারবে না, কারণ অবশ্যই দিনটা বেশি লাগবে। তো দেখো সমাধান কিভাবে করবো আমরা, তাহলে এই ষাট জন আর এখানে আঠারো জন, তাহলে আঠারো গুণন কত দিলাম? ষাট, আর নিচে হচ্ছে যে নতুন সদস্য সংখ্যা কত? ছত্রিশ, তাহলে ছত্রিশ জনটাকে দিবা কি নিচে। তাহলে আগের যে, অর্থাৎ আগের যে অপশনটা আছে ষাট এবং আঠারো, এই দুইটাকে দিবা উপরে। ষাট গুণন কত দিলা? ষাট গুণন আঠারো, আর নিচে কত দেবো? ছত্রিশ। তাহলে এখানে যদি কাটাকাটি করো, আঠারো দুগুণা কত হয়? ছত্রিশ, তাহলে তিরিশ দুগুণা কত হয়? ষাট, তার মানে আমার বের হলো তিরিশ দিন। অর্থাৎ ছত্রিশ জন লোক যদি এই কাজটা সম্পূর্ণ করতে চায়, তাহলে তাদেরকে সময় লাগবে তিরিশ দিন, ঠিক আছে? তো এই নিয়মের অঙ্ক যদি আসে, জাস্ট তোমার চোখ বন্ধ করে এভাবে দেখবা যে আসলে তোমার কাছে কি চাইছে, সে তোমরা অঙ্কটা জাস্ট দশ সেকেন্ডের মধ্যেই ক্যালকুলেট করতে পারবা। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর আমার আইডিতে ফলো দিয়ে রাখবা, নতুন নতুন ভিডিও আসা মাত্রই তোমাদের দেখতে পাও। ধন্যবাদ সবাইকে।